আমার নাম মুস্তাকিম, আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ। আমি আপনার গত ১৯ তারিখে মিরপুর ১০ নাম্বার ডিউটি শেষে বাসায় ফেরার পথে আপনার গুলি খাইছি। গুলি খাওয়ার পর আপনার ওই ছাত্র ভাইরা মিরপুর পপুলার হসপিটালে নিয়ে গেছে, ওখান থেকে আপনার রিসিভ করে নাই, ওখান থেকে আপনার ফেরত দিয়ে দিছে। পরে সৌরদিতে পাঠাইছে, পাঠানোর পর আপনার সৌরদি তো রিসিভ করে নাই, এখান থেকে হৃদরোগে পাঠাইছে। হৃদরোগ থেকে আপনার ওই ওরা বলছে যে আপনার ওই পায়ে রড লাগায় নিয়ে আসেন, পর আমাদের রোগের ব্যবস্থা আমরা করতেছি। পরে পঙ্গুতে এসে আপনার ওই রড লাগানো নেওয়ার পরে হৃদরোগে গিয়া যাওয়ার পরে বলতেছে যে আপনার ওই রোগ অনেকটা স্পেস দূরা চলে গেছে, রোগ জয়েন দেওয়ার সম্ভব না। তো বলছে যে পাও কেটে ফেলে দিতে হবে। পরে পাও কেটে ফেলে দিছে। আপনার এই থেকে আমাদের বিভিন্ন হসপিটাল ঘুরে প্রায় ৭০,০০০ টাকার লাগান খরচ হয়েছে। এখনো আপনার চিকিৎসা, আমার একটা চিকিৎসা আছে, আপনার ওই চামড়া লাগাইতে হবে, চামড়াটা লিয়ে ২ সপ্তাহ ধরে ঘুরাইতেছে।